এখন গরমকাল চলে আসছে, দেখবেন যে ফ্যান চলতেছে না বা বিভিন্ন সমস্যা হবে, কারণ এক বছর ধরে আপনাদের এই ফ্যানগুলো বা বন্ধ থাকে, যার কারণে হচ্ছে যে কোনো একটা সমস্যা হয়। তো আজকে আমার কাছে যে ফ্যানটা আসছে, তো আপনাদেরকে খুলে দেখাচ্ছি যে ভাই একটু নিজেই কাজ করতে গিয়ে সব তার খুলে ফেলছে, এখন ঠিকঠাক পাচ্ছে না যে কোনটা কানেকশন কিভাবে হবে, এখন আর পাচ্ছে না, কোনোভাবে চালাতে পারছে না। তো সেজন্য আমার কাছে নিয়ে আসছে। তো আমি এখন আপনাদেরকে নিয়ে কাজটা করবো, আসলে এরকম সমস্যা হলে কিভাবে আপনারা সমাধান করবেন A to Z আজকের এই ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। তো চলুন আমরা প্রথমে দেখব যে এই ফ্যানের কয়েল ঠিক আছে কিনা, কারণ হচ্ছে যদি কয়েল ঠিক না থাকে তাহলে তো আমাদের কাজ করেই কোনো ফায়দা নেই, ঠিক আছে। তো সেজন্য আমরা আগে কয়েল চেক করে দেখবো যে কয়েল ঠিক আছে কিনা, আর যদি কয়েল ঠিক থাকে তাহলে আমরা কানেকশন তারপরে করব, যে ফ্যান চালিয়ে দেখাবো আজকে ইনশাআল্লাহ। তো সেজন্য আমি কয়েল চেক দেওয়ার জন্য আমাদের একটা সিরিজ লাইন লাগবে অথবা মিটার লাগবে। তো আমার কাছে যেহেতু সিরিজ লাইন আছে এজন্য আমি সিরিজ লাইন দিয়ে আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে আমাদের সিরিজ লাইন। তো সিরিজ লাইনে হচ্ছে আমি দিলাম, পাওয়ার দিলাম। তো দেওয়ার পর দেখেন আমাদের এই যে ঠিক আছে সিরিজ লাইন চলছে। প্রথমে আমাদের যেহেতু এখানে লাল তারটা হচ্ছে কমন তার, তো লাল তারটা হচ্ছে কমনটে ধরে আমরা এক এক করে তার দিয়ে দেখবো যে আসলে চলে কি না, ঠিক আছে, আমাদের সিরিজ লাইনে জ্বলে কি না। হ্যাঁ জ্বলছে। আপনারা যেহেতু এখানে ক্যামেরায় সামনে আনতে পারতেছি না, কারণ হচ্ছে আমার সিরিজ লাইন অনেক বড় বোর্ড, তো সেজন্য আমি দেখাতে পারছি না। তারপরও আমি এখান থেকে আপনাদেরকে বলতেছি জাস্ট ওভাবে চেক করলে হবে। তো আমরা লালটার সাথে হলুদটা দিয়ে দেখবো যে হ্যাঁ ঠিক আছে, আমাদের কয়েল ঠিক আছে, আর কালোটাও কিন্তু ঠিক আছে, অর্থাৎ আমাদের কয়েল এই মানে মোটর ঠিক আছে, ঠিক আছে। তাহলে এখন আমরা কিভাবে এই ক্যাপাসিটারটা সংযোগ করব। আর বিশেষ করে আপনারা এখন যে সমস্যাটা হবে সেটা হচ্ছে আপনাদের এই যে ক্যাপাসিটারগুলো ড্যামেজ হয়ে যাবে, কারণ দীর্ঘদিন ধরে বন্ধ থাকার কারণে দেখা যাচ্ছে যে আপনাদের এই ক্যাপাসিটারগুলো নষ্ট হয়ে যাবে, অথবা হচ্ছে লাইন দেওয়ার সাথে সাথে কিছুক্ষণ চলার পর বাস্ট হতে পারে। তো সেক্ষেত্রে আপনারা কিভাবে কানেকশন করবেন, হঠাৎ করে যখন আপনারা কানেকশন খুলে ফেলবেন, এখন নতুন করে কানেকশন করতে গেলে কিন্তু আপনাদের প্যাচ লাগবে। তো যেহেতু প্যাচ লাগবে, আর প্যাচটা কিভাবে ছোটাবেন সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো প্রত্যেকটা ক্যাপাসিটারের দুইটা করে তার থাকবে, অথবা হচ্ছে এখানে কালেক্টর থাকবে, অথবা হচ্ছে আপনাদের তার থাকবে, মানে যেটাই থাক। আর এসি ক্যাপাসিটারের মধ্যে মাইনাস প্লাস কোনো থাকে না, অর্থাৎ হচ্ছে আপনাদের এখানে প্লাস অথবা এটা মাইনাস হবে এরকম কিছু না, অর্থাৎ এটা প্রত্যেকবারেই। আর ডিসি ক্যাপাসিটারের ভেতরে কিন্তু আপনার মাইনাস প্লাস আছে, মাথায় রাখবেন এসি ক্যাপাসিটারের ভেতরে কোনো মাইনাস প্লাস নেই। এখন হচ্ছে আমাদের এই যে এখানে হচ্ছে যে তিনটে কালার তার আছে, এটা হচ্ছে লাল, এটা কালো, আর এটা হচ্ছে আপনার হলুদ।
তো প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, আর এখন বর্তমান বিআরবি সহ বিআরবি ক্লিক সহ প্রত্যেকটা ফ্যানেরে আপনার তিনটা করে তার নিয়ে আসছে, মানে একটা ভেতরে কমন করে দেওয়া আছে, মানে এটার এটা দুইটা মিলে একটা তার, ঠিক আছে। আচ্ছা যাই হোক, এটা প্রসঙ্গ আলাদা, আমি আজকে আপনাদেরকে কানেকশন দেখে দিব, ঠিক আছে। এই যে এখন আমরা হচ্ছে এই যে কালোটার সাথে আমরা একটা তার লাগাবো আর হলুদটার সাথে আমরা একটা তার লাগাবো, ঠিক আছে। আপনারা জাস্ট আজকে এই কানেকশনটা যদি দেখেন তাহলে আর আপনাদেরকে কখনোই এইটা নিয়ে আপনাদের কোনো টেকনিশিয়ানের কাছে যেতে হবে না ইনশাআল্লাহ। এই যে আমাদের কিন্তু কানেকশন প্রায় শেষ, ঠিক আছে। এখন আমরা কিভাবে মেইন লাইন লাগাবো, অর্থাৎ আমাদের যে কারেন্টের তারটা হবে সেটা আমরা এই যে লালটা লালের সাথে দিব, আর হচ্ছে কালোটা, ঠিক আছে, এই যে আপনার যে নিউট্রাল সেটা হচ্ছে কালোটার সাথে দিয়ে দেব। তাহলে আমাদের এখানে বাকি থাকলো হলুদটার সাথে জাস্ট আপনারা একটা তারই থাকবে, ঠিক আছে। এই যে কানেকশন ভালো করে দেখেন, অর্থাৎ আমাদের কালোটাই হচ্ছে রানিং তার, ঠিক আছে। তো এরপর যদি আমরা পাওয়ার দেই তাহলে দেখেন সুন্দরভাবেই কিন্তু আমাদের ফ্যানটা কিন্তু চলছে। আচ্ছা, এখন যদি আমরা অনেক সময় আছে দেখবেন যে আপনারা বাসায় লাগাইছেন, ঠিক আছে, কিন্তু উল্টা ঘুরতেছে, ঠিক আছে। তো আজকে আপনাদেরকে এটাও আমি শিখাচ্ছি। তো ধরুন আমি এখন এই যে কারেন্টে দিয়ে দিলাম, অর্থাৎ আমার সিরিজ লাইন এখন আছে, ঠিক আছে। এখন যদি আমি দেই, দেখেন কোন দিকে ঘুরতেছে, অর্থাৎ এই সাইড দিয়ে কিন্তু ঘুরতেছে, অর্থাৎ এভাবে ঘুরতেছে। কিন্তু আমি যদি হলুদ দেই তাহলে দেখেন উল্টা পাশে কিন্তু ঘুরতেছে। আর ঘটনাক্রমে যদি আপনাদের ফ্যান উল্টা ঘুরে তাহলে আপনারা এই যে রানিং তারটা খালি ঘুরাই দিবেন, ক্যাপাসিটারের যে তারটা থাকবে অপর তারটার সাথে আপনারা লাগিয়ে দিবেন। তো ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আর আজকের ভিডিওটি যদি কোনো উপকারে আসে অবশ্যই আমাদের এই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আপনার মন্তব্য জানাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।